আলোচনা সমালোচনার তুঙ্গে থেকেও নিজের অবস্থানে অনড় সাকিব আল হাসান। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নেওয়ার পর থেকেই শুরু হয় বিতর্ক। একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার কিভাবে রাজনীতিতে যোগ দেন, সেই বিতর্ক আজও চলমান। তবে সাকিবের নিজের অবস্থান একেবারেই পরিষ্কার। তিনি বিশ্বাস করেন জনগণের ভালোবাসা নিয়েই তিনি এসেছেন। আর এখনই যদি মাগুরা এক আসনে নির্বাচন হয়, তাতেও জয় নিশ্চিত তারই। সম্প্রতি একটি ইংরেজি দৈনিকে দেয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেন, আমি মনে করি আমার সিদ্ধান্ত সঠিক ছিল, কারণ আমি মানুষের জন্য কিছু করতে চেয়েছিলাম। আমি বিশ্বাস করি আমি আবার নির্বাচন করলে কেউ আমাকে হারাতে পারবে না। সাক্ষাৎকারে রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তাকে জিজ্ঞেস করা হলে সাকিব বলেন, যদি রাজনীতিতে যাওয়া ভুল হয় তাহলে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে গেলে সেটাও ভুল হবে। একজন ডাক্তার, আইনজীবী, ব্যবসায়ী যেই হোক, রাজনীতিতে যাওয়া তার অধিকার। তিনি আরও বলেন, আমি সবসময় বিশ্বাস করি যদি আপনি সিস্টেমের বাইরে থাকেন তাহলে আপনি পরিবর্তন আনবেন কিভাবে? যারা এখন দেশ চালাচ্ছে তারা কি বাইরে থেকে পরিবর্তন এনেছে? আমি মনে করি সিস্টেমের ভেতর না গেলে পরিবর্তন সম্ভব না, তাই আমি রাজনীতিতে এসেছিলাম। তবে বাস্তবতার মুখে কিছুটা হতাশাও প্রকাশ করেছেন সাকিব। তার ভাষায়, দুর্ভাগ্যবশত আমি যেভাবে কাজ করতে চেয়েছিলাম তা পারিনি, এটা আমি মেনে নিচ্ছি। রাজনীতিতে সক্রিয় হতে না পারার ব্যাখ্যায় সাকিব বলেন, নির্বাচনের পরে মাত্র তিন দিনের মতো মাগুরায় গিয়েছিলাম। চার থেকে পাঁচ মাস ক্রিকেট খেলেছি, দেশের বাইরে ছিলাম। সময় কোথায় ছিল পুরোপুরি রাজনীতিতে যুক্ত হওয়ার? প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরামর্শ অনুসরণ করে রাজনীতি থেকে দূরে থাকার কথাও জানান তিনি। সাকিব বলেন, প্রধানমন্ত্রী নিজে আমাকে বলেছিলেন তোমার রাজনীতি করতে হবে না, শুধু ক্রিকেট খেলো। আমি সেই পরামর্শই মেনে নিয়েছি। শেষ কথা হিসেবে সাকিব বলেন, পরিবর্তন আনতে হলে চিন্তার পরিবর্তন দরকার। ভোট দেয়া ও রাজনৈতিক দলে যোগ দেয়া মানুষের মৌলিক অধিকার। সিস্টেমকে পরিবর্তন করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, একা কেউ কিছু করতে পারবে না। তবে প্রশ্ন থেকে যায়, জন্মের পরপরই হাঁটতে না শিখলে যেমন দৌড়ানো যায় না, তেমনি রাজনীতির মাঠে পা দিয়েই কেউ রাজনীতিবিদ হয়ে ওঠেন না। মানুষকে সময় দিতে হয়, পাশে থাকতে হয়। শুধু স্টারডম আর আত্মবিশ্বাস থাকলেই জনসেবক হওয়া যায় না, তার জন্য চাই মাটি, মানুষের সাথে সম্পর্ক আর দায়বদ্ধতা। সেগুলো কই সাকিব?